ভিক্ষুক রাস্তা যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যেইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা পুত্র জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করা সে শুধু বিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু শীর্ণ ছিল ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করে বৃদ্ধের তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা ইয়া শব্দ তারা হলো তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় নাই জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাস করছে কিসের প্রেমের খেলা রে বলছে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া থ্যান্ক সে জান নিয়ে নিছে জান